আপনি আর বিলম্ব না করে আপনি আমার কালার ব্যবস্থা করুন বাবা।
তাই করতেছি সেটা চন্দ্রমণি, দাও তোমার লৌহকালাই আমার হস্তে তুলিয়ে।
আর শুনে রেখো,
বলো বলো বলো, কি বলতে চাও চন্দ্রমণি?
আর লৌহকালাই সময় মাত্র 3 দণ্ড। যদি এক দণ্ড বিলম্ব হয়ে যায় তাহলে আমরা আবার ভস্ম দিয়ে যাব এই উজান শহরে।
শুনলে তো মা তার মুখের বাণী, মাত্র 3 দণ্ড সবাই, এই 3 দণ্ডের মধ্যেই তোমাকে লোহকালাই সিদ্ধ করতেই হবে। আর যদি না পারো তাহলে তোমাকে ও সতী বলেই এই ত্রিজগতের মানচিত্রের পাতায় পাতায় লিখে দেবে। এই এই লাও লোহর কালাই, আজ তোমার পিতার আদেশ তোমার মধ্যে রইল মা জননী। যাও তুমি, যাও তুমি ওই বাড়ি ভক্তের চাল করে এই পৃথিবীতে মানচিত্রের পাতায় পাতায় লিখে দিও মাগো।
ঠিক আছে বাবা, আপনি শুধু আশীর্বাদ করুন বাবা।
ঠিক আছে মা জননী, এই মুহূর্তে চলে যাও অন্য ছড়ায়, আমি এখন আসি মা জননী।
আহারে আমাকে রক্ষা করো।
সবাই বসে পড়ো, বসে পড়ো।
আমাকে রক্ষা ঠাকুর, তুমি রক্ষা করো। আহারে দারুণ বিধি, আর তিন ফোঁটা নারিকেল নিলাম আমি আর তাহাতে চড়ে দিলাম আমি সেই সুবর্ণের হারিয়া। আজি কিছু মাথির জল দিলাম গরু কালিয়া। হে দারুণ বিধি, আমাকে রক্ষা করো ঠাকুর। তাহাতে চড়াইয়া হরিয়া মোরে বিধি রে হুইয়া হরে বিধি শুভ হারিয়া। আরে দারুণ বিধি, আমাকে রক্ষা করো ঠাকুর। আহারে দারুণ বিধি, আর কিছু মাত্র জল দিলাম আমি গোবরায় ঢালিয়া, তাহাতে চড়িয়ে দিলাম আমি সেই সুবনের লাগিয়া। হেমা জগৎ জননী, আমাকে রক্ষা করো মাগো। আমি যেন আমার পিতা মাতার মান সম্মান আমি রক্ষা করতে পারি মা। বিহীন খামোশি কাশ করিয়া উড়িয়া ছায়া।
তবু অসিদ্ধ দিয়া মোরে বিধি রে হরে বিধি লোহা হরো আহারে আমাকে রক্ষা করো।
হে ভগবান, আজ তিন মুশি ফুসকা সেরা গান আমি পড়িয়া করলাম স্যার, আর কিছুদিন সিদ্ধ হলো আমার লোহার কালাই। একই আমি যদি আমার পিতা মাতার মান সম্মান আমি যদি রক্ষা করতে না পারি, আমি এই জীবনে রেখে আমি আর কি করব? না, ওই অগ্নিকুণ্ডের মাঝে, ওই অগ্নিকুণ্ডের মাঝে আমি আমার দেহকে বিসর্জন
এ কি করতেছ
মা,
বলো আমায়?
আমি যে অনেক বড় বিপদে পড়ে গেছি মা।
বিপদে পড়েছ?
মা,
বলো কি হয়েছে তোমার?
ওগো মা, আজ তিন মুশি ফুসকা সেরা গাল আমি পড়িয়া করলাম, কিছুদিন সিদ্ধ হলো আমার লোহার কালাই মা।
এ কি বলছো মা?
ওগো মা, আমি যদি লোহা কালি সিদ্ধ করতে না পারি, আমি যদি আমার পিতা মাতার মান সম্মান রক্ষা করতে না পারি মা, এই জীবনে রেখে আমি কি করবো মা? ওই অগ্নিকুণ্ডের মাঝে আমি আমার দেহকে আমি বিসর্জন দিয়ে মা।
না মা বেহুলা, কথা কি জানো মা?
মা,
আজ তোমার লোহায় কালে কেন সিদ্ধ হচ্ছে না?
কেন মা? ওগো মা, আজ তো তুমি আমাকে স্বর্গপুরে দাঁড়িয়ে কথা দিয়েছিলে, আমি মর্তধামে যে কোনো বিপদে পড়লে আপনি আমাকে রক্ষা করবেন মা। তবে মা, আমি আপনার কাছে কিছু চাইবো না মা, আপনি দয়া করে আমার লোহাকালে সিদ্ধ করে দিন মা।
তা তো অবশ্যই, তবে কারণটা জেনে নেবে না কি কারণে তোমার লোহার কালে সিদ্ধ হচ্ছে না?
কেন মা বলো মা?
তাহলে শোনো, আমি তোমায় বলতেছি। ওই সরোবরের তীরে অষ্ট সখী মিলে স্নান করতে গিয়েছিলে, সেখানে এক বৃদ্ধ মহিলাকে তুমি অপমান করেছিলে। তোমার পদর পানি তার রঙে ছিটাইয়া দিয়েছি, বৃদ্ধ বলিয়া তিরস্কার করেছিলে, সে কারণে তোমার হওয়ার কলে সিদ্ধ হচ্ছে না মা।
মা, আমি অনেক বড় ভুল কাজ করে ফেলেছি মা, তাই নিজ সন্তান মনে করে, নিজ মেয়ে মনে করে আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
হ্যাঁ মা বেহুলা, আমি তো সর্বদা সবসময় তোমাকে ক্ষমা করে যাই এবং আমি তোমার পাশে রয়েছি।
বলো মা।
তাই আমি কি বলি জানো?
বলো মা।
মা বেহুলা, এক্ষুনি চলে যাও অন্তরের সেলাই বসে লোহার কলাই আমার আদেশে অগ্নিদেব উঠিবে জ্বলিয়া, আরে ভস্মীভূত হবে লোহার কলাই দেখিয়া হাসিবে মানিয়া।
জয় মা। ঠিক আছে মা গো, তাই হবে মা।
তবে তাই করো মা।
ঠিক আছে।
বেহুলা,
বাবা,
মা বেহুলা, তুমি কি ফিরেছো ওই লোহ কলাই সিদ্ধ করতে পারো?
আমি বাবা, আমি সত্যি সত্যি লোহাকালে সিদ্ধ করতে পেরেছি।
কি বলছো মা বেহুলা? তুমি যে আমার সম্মান রক্ষা করলে।
বাবা, তোমার আশীর্বাদ আমার মস্তকে ছিল বিদায় আমি অনেক বড় কাজ করতে পেরেছি।
হ্যালো মাগো, যাও, তুমি অনেক ক্লান্ত হয়েছো, যাও তুমি এখন গৃহে ফিরে যাও। আমার মনে হয় ওই চন্দ্রমানিক এই মুহূর্তে আমার কাছে আসবে।
ঠিক আছে বাবা।
যাও, বাসরকে গিয়ে বলো লোহকলাই সুন্দর হয়েছে কিনা।
বলো লাগামাত্র কি বলতে চাও? না, আমার মেয়ে লোহ বলাই সিদ্ধ করিতে পারিনি।
তবে আবারও গিয়ে বলো আমরা ঢোল পেটাতে বাধ্য হবো। বলো
তুমি এখানে চলে যাও, তোমার দাদার সঙ্গে আমার কথা হবে। শোনো চন্দ্রমণি, আমি প্রথমে বলছি, আমার মেয়েকে তুমি এই সারা জীবনে অসতী বলে ঘোষণা করে দিয়েছ, তাই তাই তোমার ঘরে আমার আত্ম হবে না।
আসল বানিয়া
এই দেখো লোহ কালাই আমার কন্যা সিদ্ধ করতে পেরেছে। লাগামাত্র যাও তুমি সমাজে এই মানচিত্রে মাথায় দেখাও। তাই বলি কি চন্দ্রমণি, তুমি গৃহে চলে যাও, তোমার ঘরে আমার আত্মীয় হবে না।
আসল বানিয়া এই ভাই ও কলাই ভস্মীভূত হয়েছে। আসল বানিয়া যাই,
আবারও বিবাহী বলে সন্ধ্যা শুরু করে নিল।
কারণ তোমার কন্যা লোকালয় অঙ্কন পরিবারে পেয়েছে। এই ত্রিজগতে দেখবো কাষ্ঠ খালি দিয়ে তোমার কন্যার হলো সতী। আজকে তুমি কথায় আমার ঘোষণা করে দিলাম, আসরের কন্যা বেহুলা সতী সতী।
হ্যালো,
তবে একটি কথা ভাই,
বলো বলো কি বলতে চাও চন্দ্রমণি? হ্যালো
পুত্রকে দিব বিবাহ মনেরই আনন্দে, তাই তুমি
মতামত দিয়ে দাও ভাই।
চন্দ্রবনে আজ তুমি বহু অপমান সহ্য করার ফলে আবার আমার গৃহে এসেছ। যাও মাত্র আমার একটি কন্যা। চন্দ্রমণি, আমি তোমাকে ওই বিবাহের মতামত দিয়ে দিলাম। যাও, তোমার ওই যত আত্মীয় স্বজন নারী পরঘরে তাহাকে সজ্জিত করে রাখার, আমার কন্যাকে আমি সজ্জিত করে রাখবো।
বেশ, তোমার মতামতে আমি বড়।